জামাইকে শুধু একটু বলছিলাম লাল শাক আনতে, কারণ ফ্রিজে তার আগের দিন অনেক রকমের তরকারি আনছিল, সেগুলো আছে। আর এখন তো কারেন্ট থাকে না, তরকারিও নষ্ট হয়ে যায়, ফ্রিজে বেশি দিন রাখা যায় না, মানুষও কম। এখানে দেখে লিচু আনছে, দুধ আনছে, আবার আম আনছে দুই রকমের। কালকেও কিন্তু আম আনছিল দুই রকমের, সেটাও আছে, আবারও আনছে আম। যাই হোক, আম তো একের পর এক আনতেই আছে, কিন্তু আমরা তো খেয়ে পাচ্ছি না, তার ভিতরে আম আনছে। আর ফ্রিজে রাখলে তো নষ্ট হয়ে যায়। এই যে লাল শাক আনতে বলছিলাম, তাই আনছে। আর এখন আবার মানুষ মূলা খায় না কি জানি না, সিলেটিরা দেখি সারা বছরই মূলা খায়। আমার জামাইয়ের মনে হয় মূলার লোভ হয়েছে, তাই মূলা নিয়ে আসছে। দেখেন কত বড় বড়। আর এদিকে দুই পিস পেঁপেও নিয়ে আসছে। পেঁপে খাওয়া ভালো, তবে পেঁপে আমি অত বেশি পছন্দ করি না। আর এখানে শসা আনছে, বড় বড় দুই পিস বেগুনও আনছে। বেগুনগুলো কিন্তু ভাজা করে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে তেজপাতা আনছে, দেখুন কত সুন্দর ডাল ডাল তেজপাতা কিন্তু সিলেটে বিক্রি হয়। গত বছরও কিনছিল, সেগুলো শুকিয়ে রাখছি, এখনও আছে, আবারও আনছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।